আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমার সবজির ক্ষেত দেখাবো। দেখাও, এই যে প্রথমত শুরু করি বরবটি সিম গাছ। এই যে সিম গাছ আপনারা দেখতে পাচ্ছেন, গাছে সিম ধরেছে, কত সুন্দর সুন্দর সিম হয়েছে। এই যে সিম গাছ লাগালে সিমের একটা ই আছে, সমস্যা হচ্ছে কি, ডায়ে ভরে যায়, অতিরিক্ত ডায়ে হয় সিম গাছে। এই যে আর এই পাশে যে লাউ গাছ, আপনারা দেখতেছেন লাউ গাছ। আসেন আপনাদেরকে দেখায় লাউ কত বড় বড় হয়েছে আমার গাছের লাউ। এই যে হ্যাঁ দেখাও, লাউটা দেখাও, দেখেন কত সুন্দর, কত বড় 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 লাউ, বিগ সাইজের লাউ। আর সঙ্গে আমার অল্প কিছু ঝাল গাছও রয়েছে। এই যে ঝাল গাছ, এই যে ঝাল হয়েছে গাছে, এই যে ঝাল হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ঝাল। এই যে এর ভিতর আবার পুঁইশাক গাছও আছে। এই যে পুঁইশাক আমি অল্প কয়েক আইটেমের লাগাই, অল্প অল্প করে বেশ কয়েক আইটেমের সবজি চাষ করি। এই যে বেগুন গাছ ছিল, দুটো বেগুন গাছ কেটেছি। আর প্রথম তো আমাদের এই যে কদু দেখাও, কদু ধরেছে। এই যে লাউ, কত বড় বড় লাউ। এই যে লাউ, এই পাশে দেখাও, ওই এটা দেখাও, এই যে ওই যে লাউ দেখেন, লাউ বিগ সাইজের লাউ। আর এবার আপনাদেরকে দেখাবো উস্তে গাছ। এই যে উস্তে, এই যে উস্তের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। উস্তে গাছ আপনাদেরকে আগে পরেও দেখেছি, আমার গাছে উস্তে ধরেছে, উস্তে গাছ কাটেছি, সব ধরনের দেখেছি আমি। এদিকে আগে আসো। আবার এই যে কয়েক মান্দা বাদ গেছিল, চারা উঠেছিল, উঠিল না, এই জন্য আবার বীজ এই যে চারা উঠে গেছে। আমি আপনাদেরকে বলেছিলাম ছোট একটা ভেরিতি দুই পাশে মাচা সিস্টেম করে আমি সবজি চাষ করি। আর আজকে আপনাদেরকে তাই ভরপুর ক্লিয়ারভাবে দেখাবো। এই দেখতে পাচ্ছেন দুই হাত না, দেড় হাত ভেরি, দেড় হাত জায়গা, এই পাশে মাচা, এই পাশে মাচা, দু পাশে মাচা দিয়ে দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে উস্তে গাছ, এই পাশে লাউ গাছ। এই যে উস্তেও ধরেছে, লাউও ধরেছে গাছে। আমি উস্তেও বেশ কাটেছি, লাউ কাটেছি, লাউ কাটেছি। আপনার গিয়ে 8 পিস লাউ কাটা হয়ে গেছে। 8 পিস লাউ কাটা হয়ে গেছে। আগামীকাল আরো 7-8 পিস লাউ কাটবো। ওই দেখো ইঁদুরি বাসা বেঁধেছে, দেখাও, ইঁদুরি বাসা বেঁধেছে, ওই যে লাউ গাছের মধ্যে ইঁদুরি বাসা বেঁধেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসো, এই যে আমাদের, আসো এদিকে আসো।
এই যে করলা দেখেন কত সুন্দর সুন্দর করলা, অনেকে করলা বলে, উস্তে বলে। এই জন্য দেখেন কত বড় বড় সাইজ। এটা হলো মিডিয়াম। এই জাতে এই কোয়ালিটির উস্তে বা করলা যাই বলে, এই মানুষের বাজারে চলে ভালো, মানুষের চাহিদা বেশি, খুব ভালো টানে, সব বাজারে নিলে বিক্রি হয়ে যায় সঙ্গে সঙ্গে। এবার আপনাদেরকে দেখাবো ঢেঁড়স গাছ। আপনারা দেখতে পাচ্ছেন ঢেঁড়স হয়েছে গাছে। আমার এই ভেড়িটা তলায় যাওয়ার, দেখো আমার এই ভেড়িটা তলায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি এই জন্য আর পরিষ্কার করা হয়নি হেলামতির জন্য। এই যে আমার ঝিঙ্গে গাছ, ঝিঙ্গে গাছ রোপণ করেছিলাম, আঙ্গি উঠে গেছে, এই এখন পানির তলে চলে যাবে। আর কিছু আকাশের অবস্থা খুবই খারাপ। আমাদের বিল ডাকাতি আর পানি শেষ হচ্ছে, সাবমার্সেল লাগাইছে দুইটি, সেচতেছে প্রতিদিন। তাই প্রচুর এই কয়েকদিন ধরে একটানা বৃষ্টি হওয়ার কারণে অনেক পানি জমে গেছে। আমাদের বিলের পানি ভালোভাবে সরার লাইন নেই, এই জন্য এই সমস্যাটা। আর আমি যেসব সবজি চাষ করি, রাসায়নিক সার কম ব্যবহার করি, এতে আমি জৈব সার ব্যবহার করি, গোবর, যেরকম গোবর, তারপরে কেঁচো সার আছে, কম্পোস্ট সার যাকে বলে কম্পোস্ট সার, এইসব সার দিয়ে আমি ব্যবহার করি। এই জন্য আমার সবজি খেতে যেমন অনেক স্বাদ, আমার এই তরি তরকারি রেঁধে খেলে অনেক স্বাদ। আমি একজনকে কয়েকজনকে লাউ দিয়েছিলাম, তারা লাউ খেয়ে বলে কি ভালো মিষ্টি, খেতে ভালো স্বাদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঢেঁড়স গাছ, ঢেঁড়স হয়েছে। আমি একদিন পর একদিন ঢেঁড়স ছিঁড়ি, আগামীকাল ছিঁড়বো। আমার এই ঢেঁড়স 4-5 কেজি করে হয়, অল্প গাছ তো, প্রতি একদিন পর একদিন তুললে 4-5 কেজি হয়। আর আপনাদেরকে ধুন্দল গাছ ছিল, আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই হাঙ্গি ধুন্দল গাছ ছিল। আমি সেই ধুন্দল গাছ সব কেটে নতুন করে আবার গাছ উঠিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার অল্প জায়গা, সমস্ত জায়গা নিয়ে আপনাকে মাচা করা। এই মাচার পরে সব গাছ অল্প অল্প আইটেম করে রুই আমার নিজের সংসার চালানোর জন্য, আর এর পাশাপাশি আমি অল্প কিছু করে বিক্রি করতে পারি। আপনারাও সবাই এরকম জায়গা, যার অল্প জায়গা আছে, বেশি জায়গা আছে, কেউ জায়গা ফেলাই দেবেন না, সবাই সবজি চাষ করার আগ্রহী হবেন, সবজি চাষ করবেন, দেখবেন আপনার সংসারে আলহামদুলিল্লাহ ভালোভাবে চলতেছে। আপনি খেয়ে ফুরেও অল্প কিছু বিক্রি করতে পারবেন। আল্লাহ হাফেজ। আপনারা সবাই জীবন মাটি খুলনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি সামনে দেওয়ার সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট।